কেমন লাগে বলেন? বন্ধু নাই, অনেক দিন নাই, বন্ধুর কথা চিন্তা করতে করতে ঘুম আসলো, আর সেই সময় বন্ধুকে দেখে স্বপ্ন যুগে পেয়ে এমন একটা চমৎকার সময়, সেই সময় যদি কেউ ঘুম নষ্ট করে ভালো লাগে বলেন তো? তাই তো বললাম, আসি বড় ফিলে তখন আসি বড় ফিলে, আসি আমরা ফিলে তখন আসি বড়, তখনই যত কোকিলের সমস্যাটা। আমি জানি একটা বিশেষ গান আছে, এই গানটা আপনারাও ভালো গান, সেটা গাবেন আমার সাথে। কোকিল তো আছে নাকি এই এলাকায়? চলেন আমরা কোকিল। মুক্তা কই? আসো, সাইড ভোকালটা একটু মুক্তারে বাড়াই দাও, সাইড ভোকালটা একটু দিও, এই হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও। আমার সাথে মুক্তাকে অনেকেই হয়তো চিনবেন, পালা গান করে, চিনেন? ও দারুণ পালা গান করে, বাউল শিল্পী মুক্তা সরকার আসছে আমার সাথে গান শোনার জন্যে। আমরা এই সুযোগটা কাজে লাগাই দিই, তার কাছ থেকে একটু শুনি, নাকি বলেন? আমার ঘুম ভাঙ্গাইয়া গেল গো মরার কোকিলে, পাগল বানাইল গো।
হ্যালো হ্যালো হ্যালো, বাড়বে, এটা বাড়বে।
আছে তোমারটা? একটু ভোকালটা একটু বাড়াইতে হবে, একটু হ্যালো বলো, হ্যালো বলো।
হ্যালো হ্যালো হ্যালো, ভোকাল বাড়বে, আরো বাড়বে।
আর
হ্যালো হ্যালো,
উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো,
মরার কোকিলে,
পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, পাগল বানাইল গো মরার কোকিলে।
মরার কোকিলে, ওরে মন বোঝে না মরার কোকিল আন্তাজি গান তোলে, আমারে পাগল বানাইয়া গাছে রাগাই ঝোলে।
আমার মন বুঝে না মরার কোকিল আন্দাজে গানে তুলে, আমারে পাগল বানাইয়া গাছের গায়ে তোলে।
কত কি যে করে কোকিল নাই জানাই যা ডালে গো ওরে কত কি যে করে কোকিল নাই জানাই যা ডালে গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, বানাইল গো মরার কোকিলে।
মরার কোকিলে, মরার কোকিলে, পাগল বনের কোকিল মনের কথা কয় নাই আমায় খুলে, আমারে পাগল বানাইয়া গাছের গাই দোলে। বনের কোকিল
মনের
বনের কোকিল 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 মনের কথা কয়। আচ্ছা একটু তালি কি হবে? এত ফোন, হাত তো ফ্রি নাই, যাদের হাত ফ্রি আছেন একটু মিউজিকটা বন্ধ রাখি, ঠিক আছে? একসাথে 1 2। বনের কোকিল মনের কথা কয় নাই আমায় খুলে, আমারে পাগল বানাইয়া গাছের রাগাই দোলে। সাতু ছালা খাই না কোকিল আদর কইরা দিলে গো সবাই গলা ছেড়ে বলো গো একটু জোরে জোরে বলো গো আরো গলা ছেড়ে বলো গো আমায় পাগল করিল গো আমায় উদাসী করিল গো
মরার কোকিলে, মরার কোকিলে, মরার কোকিলে, মরার কোকিলে, মরার কোকিলে, মরার কোকিলে।
কানতে কানতে আমি কানতে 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 আমি কানতে কানতে ঘুমাই যখন নিশিরাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
ঘুম আসিলে স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
ওরে কানতে কানতে ঘুমাই যখন নিশিরাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি। কানতে কানতে আমি কানতে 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 আমি কানতে কানতে ঘুমাই যখন নিশিরাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। আসি বড় ফিলে তখন আসি বড় ফিলে, আসি বড় ফিলে আমি আসি বড় ফিলে। কানতে কানতে ঘুমাই যখন নিশিরাতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে। আদর কইরা হাতে ধইরা ফুল দেখো পার চুলে গো
মরার কোকিলে,
আদর কইরা হাতে ধইরা ফুল দেখো পার চুলে গো আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, পাগল
মরার কোকিলে, বানাইল গো মরার কোকিলে।
আরে কি হলো মানে?
ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারো ডাকেই খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারো ডাকেই খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। আরে কি হলো মুক্তা? ভালোবাসা শুধুই তামাশা, ভালোবেসেই বুঝেছি। আপন ভেবে পরের বুকে মিথ্যে শান্তি খুঁজেছি। ভালোবাসা শুধুই তামাশা, ভালোবেসেই বুঝেছি। আপন ভেবে পরের বুকে মিথ্যে শান্তি খুঁজেছি। আর কারো ছলনাতে আমি যে আর ভুলবো না। রূপেরও আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। রূপেরও আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না।
উই রাজা রে বনের কোকিল, উই রাজা জঙ্গলে, মাথার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে।
আমি
উই রাজা রে বনের কোকিল, উই রাজা জঙ্গলে, মাথার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। মাতাল রাজা কে রে মাইরা লাকি বিষ মাখা জঙ্গলে গো,
রাজ্জাকে রে মাইরা লাকে বিষ মাখা জঙ্গলে গো।
মরার কোকিলে ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, ঘর ছাড়া করিল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে, উদাসী বানাইল গো মরার কোকিলে।
আমার ঘুম
ঘর ছাড়া করিল গো মরার কোকিল।
কোকিলা রে
ঘর ছাড়া করিল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে। ঘর ছাড়া করিল গো মরার কোকিলে, পাগল বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় ঘর ছাড়া করিল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার দেওয়ানা বানাইল
গানের কোকিল, প্রাণের কোকিল, বনের কোকিল, আমার গো মরার কোকিলে, আমায় পাগল বানাইলো গো মরার কোকিলে, ঘর ছাড়া করিল গো মরার কোকিলে, দেওয়ানা করিল গো মরার কোকিলে, আমারে পিরিতি শিখাইল গো আমার সব ভালোবাসার কোকিলে।